তো হ্যামস্টার সিজন টুতে কিন্তু পাঁচ থেকে ছয় ডলার ক্লাইম করা যাইতেছে। তো এটা ক্লাইম করবেন কিভাবে এবং ক্লাইম করে আপনাদের কিভাবে ডাইরেক্টলি আপনাদের বাইন্যান্স অথবা বাইবিট ওয়ালেটে নেবেন, এটা সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো এটা কিন্তু আপনাদের সতেরো তারিখের আগেই করতে হবে, কেননা সতেরো তারিখের আগে যদি না করেন তাহলে কিন্তু সম্ভব হবে না, কারণ সতেরো তারিখেই এই ক্লাইমটা করতে দিবে, সতেরো তারিখে আপনারা পেমেন্টটা পাবেন। তো হচ্ছে সতেরো তারিখের আগে যে কোনো সময় এটা হতে পারে, তাই সতেরো তারিখের আগে এটা ফিল আপ করে নেবেন। তো এটা করার জন্য আপনাদেরকে আপনাদেরকে এই ডায়মন্ড এই ডলারটা পেতে হলে আপনাদের সর্বনিম্ন পাঁচ প্রফিট পার আওয়ার পাঁচ ডায়মন্ডের উপরে থাকতে হবে এবং আপনাদের কিন্তু চারটা থেকে পাঁচটা কিন্তু আপনাদের মিনিমাম হচ্ছে রেফার থাকা লাগবে। আপনারা যদি পাঁচটা রেফার থাকে এবং পাঁচ ডলারের উপরে যদি প্রফিট পার আওয়ার থাকে তাহলে কিন্তু আপনারা এই চার থেকে পাঁচ ডলার কিন্তু ক্লাইম করতে পারবেন ইজিলি। এবং আপনাদের অবশ্যই আরেকটা জিনিস থাকা লাগবে, যেটা না থাকলে আপনারা এখান থেকে ডলারটা পাবেন না, সেটা হচ্ছে আপনাদের হ্যামস্টার হ্যামস্টারের সাথে আপনাদের বাইবিট অথবা বাইন্যান্স ওয়ালেটটি কানেক্ট থাকতে হবে। বাইন্যান্স অথবা বাইবিট ওয়ালেটটি যদি কানেক্ট না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা পাবেন না। তাই আপনাদের ওয়ালেটটি অবশ্যই কানেক্ট করা থাকতে হবে। যারা সিজন ওয়ানে কাজ করেছেন তারা কিন্তু কনফার্ম এটা পাবেন, কারণ শুধুমাত্র আপনাদের চার থেকে পাঁচটা রেফার কনফার্ম করেন এবং আপনারা প্রফিট পার আওয়ারটা একটু বৃদ্ধি করেন। চার থেকে পাঁচটা পাঁচটার উপরে প্রফিট পার আওয়ার থাকলে আপনারা এটা পেয়ে যাবেন। আর